Free incubator, free incubator, free incubator. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাউজান ইনকিউবেটর পক্ষ হতে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কিছুদিন আগে থেকে কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে আসছিলাম যে আমরা আমাদের যে ফেসবুক পেজ রয়েছে করিম এগ্রো ইনকিউবেটর হাউস, সেখানে হচ্ছে আমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু প্রতি সপ্তাহে উইকলি এঙ্গেজমেন্টের মাধ্যমে আপনাদেরকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ইনকিউবেটর দিব ইনশাআল্লাহ। তবে সেখানে কিছু ধাপ রয়েছে, সেগুলো আপনাদেরকে বলে দিই। প্রথমে হচ্ছে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজটিকে আপনাকে ফলো করতে হবে। ফলো করার পর আপনার ফ্রেন্ড লিস্টে যতগুলো ফ্রেন্ড রয়েছে সবাইকে হচ্ছে আমাদের ফেসবুক পেজ যেটি রয়েছে রাউজান ইনকিউবেটর, সেখানে হচ্ছে আপনারা সবাইকে ইনভাইট করে দিবেন। এরপর হচ্ছে আমাদের যে নিত্য নতুন ভিডিওগুলো আসবে সবগুলো ভিডিও সবগুলো ভিডিও কিন্তু আপনার প্রোফাইলে রেখে দিতে হবে, অর্থাৎ আপনার প্রোফাইলে একটি একটি ভিডিও আপনার থেকে শেয়ার করে দিতে হবে। এবং এর পরবর্তী ধাপ হচ্ছে আমাদের যে ফেসবুক ফেসবুকে যে আমরা ভিডিওটা ছাড়বো সেখানে হচ্ছে আপনার কমেন্টটা অবশ্যই আপনার থেকে প্রতিনিয়ত একটি গঠনমূলক কমেন্ট করে দিতে হবে, যেখানে হচ্ছে অনেকেই আপনাকে কমেন্টে রিপ্লাই দিবে, রিয়েক্ট দিবে। এর মাধ্যমে কিন্তু আপনার উইকলি এঙ্গেজমেন্টটা কিন্তু বাড়তে থাকবে। তো এর ফলে কি হবে, আপনিও উইকলি এঙ্গেজমেন্টের মধ্যে আপনি প্রথম কাতারে চলে আসবেন, অর্থাৎ প্রথম হলে প্রতি সপ্তাহে কিন্তু আমরা প্রথম ব্যক্তিকে কিন্তু আমরা একটা চল্লিশ থেকে পঞ্চাশ ডিমের মেশিন সম্পূর্ণ ফ্রিতে দিব। আমরা বলতে আবারও বলতেছি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফ্রিতে দিব, অর্থাৎ আপনার থেকে কাজ একটাই, আপনার আমাদের আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে হচ্ছে আপনি আপনার যে ফ্রেন্ড লিস্টের ফ্রেন্ড গুলো রয়েছে সবাইকে হচ্ছে আপনি ইনভাইট করবেন এবং আমাদের যে প্রতিনিয়ত নতুন ভিডিও আসবে এগুলোকে শেয়ার করবেন, বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন। মানে যেভাবে করলে আপনার উইকলি এঙ্গেজমেন্টটা বাড়বে সেভাবেই কিন্তু আপনি করে নেবেন। আমরা হচ্ছে প্রতি সপ্তাহে হচ্ছে আমরা উইকলি এঙ্গেজমেন্টের চার্টটা আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দিব, অর্থাৎ কে প্রথম হচ্ছে সেটা আপনারা দেখতে পারবেন। এবং আমরা বিজয়ীর যে মেশিনটা রয়েছে সেটা আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনাদের লোকেশনে সম্পূর্ণ হোম ডেলিভারিতে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো আপনারা যারা কন্টেস্টে অংশগ্রহণ করতে চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আমাদের আজকের ভিডিওটা দেখছেন ইনশাআল্লাহ। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা এখনো বুঝতে পারেন নাই, আপনারা হচ্ছে আমাদের যে কমেন্ট বক্স রয়েছে সেখানে কমেন্টে জানিয়ে দিবেন কোন বিষয়ে আপনার ঘাবলা আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।